যখন এই পৃথিবী সৃষ্টি করা হয়, এই পৃথিবী যখন সৃষ্টি করা হয় তখন পৃথিবীতে এরকম কাঁপতেছিল, কাঁপতো, ঠিক আছে, দরপর করে কাঁপতে থাকতো। ভাইব্রেশন হলে যেরকম ফোন কাঁপে ওরকম পৃথিবী কাঁপতো। আল্লাহ তাআলা এই পৃথিবীর কম্পন বন্ধ করার জন্য রব্বি কারীম তিনি বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় পাহাড় সৃষ্টি করেছেন। তো ফেরেশতারা জিজ্ঞেস করল, ইয়া আল্লাহ, আপনি যে পাহাড়গুলো সৃষ্টি করেছেন, এই পাহাড় থেকে কি আরো কোনো শক্তিশালী আপনার সৃষ্টি আছে কিনা? রব্বি কারীম বললেন যে ফেরেশতারা শোনো, এই পাহাড় থেকেও আমার আরো শক্তিশালী সৃষ্টি আছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা জানতে চাইলেন যে আল্লাহ, পাহাড় থেকে আর শক্তিশালী কি সৃষ্টি আছে? রব্বি কারীম বললেন, পাহাড় থেকেও শক্তিশালী সৃষ্টি হলো লোহা। কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায়, ঠিক কিনা? লোহা দিয়ে পাহাড় কাটা যায়। ফেরেশতারা জিজ্ঞেস করলো, ইয়া আল্লাহ, ইয়া রব্বি কারীম, লোহার থেকেও আর কোন শক্তিশালী আপনার কোন সৃষ্টি আছে কিনা? রব্বি কারীম বললেন যে লোহার চেয়েও শক্তিশালী আমার সৃষ্টি আছে। ফেরেশতারা জানতে চাইলেন, ইয়া আল্লাহ, ইয়া রব্বি কারীম, লোহার চেয়েও কি শক্তিশালী সৃষ্টি আছে? রব্বি কারীম বললেন, লোহার চেয়েও শক্তিশালী হলো আগুন। কারণ আগুন যদি লোহার ভিতরে দেয়া যায় দেয়া হয় তাহলে আগুন কি হয়? গলে যায়, ঠিক কিনা? আগুন গলে যায়। ফেরেশতারা জিজ্ঞেস করলো, হে রব্বি কারীম, আগুনের চেয়েও আর কোন শক্তিশালী আপনার কোন সৃষ্টি আছে কিনা? রব্বি কারীম বললেন, আগুনের থেকেও সৃষ্টি কঠিন সৃষ্টি হলো পানি। কারণ পানি যদি দেয়া হয় আগুনের অস্তিত্ব থাকে? জোরে বলো, থাকে? থাকে না। তো রব্বি কারীমকে ফেরেশতারা প্রশ্ন করলো, ইয়া রব্বি কারীম, পানির থেকেও কোনো শক্তিশালী আপনার কোনো সৃষ্টি আছে কিনা? রব্বি কারীম বললেন যে পানির থেকেও শক্তিশালী সৃষ্টি হলো বাতাস। কারণ বাতাসে পানিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। ফেরেশতারা জিজ্ঞেস করলো, ইয়া রব্বি বাতাস থেকে আর কোন শক্তিশালী সৃষ্টি আছে কিনা? রব্বি কারীম বললেন আছে। ফেরেশতারা জানতে চাইলেন কি সৃষ্টি আছে? এবার রব্বি কারীম বললেন, বাতাস থেকেও কঠিন সৃষ্টি হলো আমার মুমিন বান্দা বান্দিদের ঈমান। মুমিন বান্দা বান্দিদের ঈমান এত মজবুত, এত শক্তিশালী যে মানুষের জীবন ত্যাগ করে দেয়, তারপর ধর্ম ত্যাগ করে না, তাই না? মানুষের জীবন অনেক সময় মানুষের মৃত্যু সয়ে নেয়, কিন্তু কালিমায় ত্যাগ করবে সেটা সয় না। কারণ অনেক সময় যে কাফের মুশরিকরা মুমিনদের উপর অত্যাচার করে, তখন মানুষ কি করে যে নিজে মরে যায়, তারপরে ঈমান ত্যাগ করে না, কালিমা ত্যাগ করে না। এই জন্য রব্বি কারীম বলছেন যে পৃথিবীর যা কিছু সৃষ্টি করেছে তার ভিতরে সবচেয়ে উত্তম সৃষ্টি হচ্ছে মুমিন বান্দাদের ঈমান, মুমিন বান্দিদের ঈমান। এই জন্য ঈমান কি করতে হবে?